হ্যালো দর্শক, আপনার যে ফার্মটি দেখতে পাচ্ছেন এই ফার্মটি হলো ফেনীতে। এই মুরগিগুলো বিক্রি করার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু চতুর্পাশে পানি থাকার কারণে কোনো মুরগির গাড়ি আসতে পারেনি এবং এই মুরগিগুলো বিক্রি করতে পারেনি, যার কারণে পরের দিন পানিতে ডুবে এই মুরগিগুলো সম্পূর্ণ মারা গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো পরের দিনের দৃশ্য। আগের দিন তার আগের দিন অনেক চেষ্টা করেছে, তিন দিন যাবৎ চেষ্টা করেছে মুরগিগুলো বিক্রি করার জন্য। দুঃখের বিষয়, চতুর্পাশে পানি উঠে গিয়েছে, রাস্তাঘাট ভরে গিয়েছে। তো এখানে তিন হাজার মুরগি ছিল, এই মুরগিগুলো তো নৌকাতে বিক্রি করা যাচ্ছে না। তো এখান থেকে দুই আড়াইশো মুরগি বিক্রি করছে আর আঠাশশো মুরগি মারা গিয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন শুধু পানিতে মুরগিগুলো ফেলে দিচ্ছে। এই বন্যার কারণে মুরগিগুলা ক্ষয়ক্ষতি হয়েছে, এখন পানিতে ফেলে দিচ্ছে, মুরগিগুলা বিক্রি করতে পারলো না রাস্তাঘাট ডুবে যাওয়ার কারণে।
আপনারা সবাই শেয়ার করে ভিডিওটি অন্যের কাছে পৌঁছাইয়া দিবেন, আর আপনাদের দোয়া চাই।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতু। সর্বপ্রথমে মহান রাব্বুল আলমের নামে শুরু করছি আজকের সংবাদ। তো আমরা জানিয়ে দিব ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালারবাট মুরগি একদিনের বাচ্চা কোন জেলায় কত টাকা কেজি। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা জেলায় একশো তিরিশ টাকা কেজি, নরসিংদী জেলায় একশো বত্রিশ টাকা কেজি, কিশোরগঞ্জ জেলায় একশো চৌত্রিশ টাকা কেজি, সিলেট জেলায় একশো চল্লিশ টাকা কেজি, চট্টগ্রাম একশো বিয়াল্লিশ টাকা কেজি, বান্দরবান একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। এখন জানিয়ে দেব আপনাদেরকে সুনামগঞ্জ একশো আটত্রিশ টাকা কেজি, মৌলভীবাজার একশো ছত্রিশ টাকা কেজি, ময়মনসিংহ একশো তিরিশ থেকে একশো চৌত্রিশ টাকা কেজি, শেরপুর একশো একত্রিশ টাকা কেজি, জামালপুর একশো বত্রিশ টাকা কেজি, টাঙ্গাইল একশো তেত্রিশ টাকা কেজি, সিরাজগঞ্জ একশো চৌত্রিশ টাকা কেজি, বগুড়া একশো বত্রিশ টাকা কেজি, গাইবান্ধা একশো পঁয়ত্রিশ টাকা কেজি, রংপুর একশো চল্লিশ টাকা কেজি, দুই কেজি সাইজ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, তিন কেজি সাইজ একশো পঞ্চাশ টাকা কেজি, চার কেজি সাইজ একশো ষাট টাকা কেজি। লালমনিরহাট জেলায় আজকে বাজার চলতেছে একশো চৌচল্লিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব দিনাজপুরের জেলার মুরগির বাজার। দিনাজপুর জেলায় আজকে মুরগির বাজার চলতেছে একশো আঠাশ টাকা কেজি, ঠাকুরগাঁও একশো সাতাশ টাকা কেজি, নীলফামারী একশো তিরিশ টাকা কেজি, কুড়িগ্রাম একশো আঠাশ টাকা কেজি। রাজশাহীতে চলতেছে একশো একত্রিশ টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী পার্শ্ববর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ চলতেছে একশো বত্রিশ টাকা কেজি। কুষ্টিয়া একশো তিরিশ টাকা কেজি। চুয়াডাঙ্গা একশো একত্রিশ টাকা কেজি। ঝিনাইদহ একশো চৌত্রিশ টাকা কেজি। মাগুরা একশো পঁয়ত্রিশ টাকা কেজি। ফরিদপুর একশো ছত্রিশ টাকা কেজি। রাজবাড়ী একশো চৌত্রিশ টাকা কেজি। যশোর একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। খুলনা একশো বত্রিশ টাকা কেজি। সাতক্ষীরা একচল্লিশ মাপ, সেখানে একশো তেত্রিশ টাকা কেজি। পিরোজপুর একশো বত্রিশ টাকা কেজি। বরিশাল একশো একত্রিশ টাকা কেজি। ভোলা একশো সাতাশ টাকা কেজি। পটুয়াখালী চলতেছে একশো আঠাশ টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে কুমিল্লার বাজার। কুমিল্লা জানেন আপনারা বন্যা হয়েছে, সেই কারণেই সেখানে ফার্মগুলো দ্রুত বিক্রি করে দিচ্ছে। কুমিল্লার বাজার চলতেছে একশো বিশ টাকা কেজি। ফেনীতেও বন্যা হয়েছে, ফেনীতেও চলতেছে একশো বাইশ টাকা কেজি। আপনার ফেনী জেলার আশপাশে যে থানাগুলো আছে সেখানে বিভিন্ন রেটে বিক্রি করতেছে। কেউ পনেরো টাকা বেচতেছে, কেউ বিশ টাকা বেচতেছে, কেউ বাইশ টাকা বেচতেছে। তবে আমরা যে বাজারটা আপনাদেরকে দিয়েছি সেটা হলো কাঁচামালের বাজার। এক থেকে পাঁচ টাকা এদিক সেদিক হতে পারে, কেননা কাঁচামাল কেউ বেশি দামে বিক্রি করে, কেউ পাঁচ টাকা কম দামে বিক্রি করে। এই জন্য আপনারা কোনো বাজে কমেন্ট করবেন না, বলবেন না যে স্যার আপনার রেটটা ঠিক মতো হচ্ছে না, কারণ কাঁচামাল কেউ পাঁচ টাকা বেশি বিক্রি করে, কেউ পাঁচ টাকা কম বিক্রি করে, এটাই বাস্তব। তাহলে দর্শক, প্রতিদিনের নিত্য নতুন মুরগির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, se tv news পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেব আপনাদেরকে আজকে ঢাকা বিভাগের আজকে বাচ্চার রেট বাইশ টাকা পিস।
চট্টগ্রাম বিভাগে আজকে বাচ্চা রেট চব্বিশ টাকা পিস। সিলেট বিভাগে আজকে বাচ্চা রেট পঁচিশ টাকা পিস। ময়মনসিংহ বিভাগে আজকে বাচ্চার রেট তেইশ টাকা পিস। রংপুর বিভাগে আজকে বাচ্চা রেট সাতাশ টাকা পিস। কেননা রংপুর যাতে একটু গাড়ি ভাড়া বেশি, এই কারণেই সাতাশ টাকা পিস বিক্রি করছে, এটি আমাদেরকে জানিয়েছেন বাচ্চার হ্যাচারির মালিকরা। রাজশাহী বিভাগে আজকে একদিনের বাচ্চা চব্বিশ টাকা পিস। খুলনা বিভাগে আজকে একদিনের বাচ্চা পঁচিশ টাকা পিস। বরিশাল বিভাগে একদিনের বাচ্চা ছাব্বিশ টাকা পিস। হ্যালো দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব কালারবাট মুরগির আজকে বাজার কোন বিভাগে কত টাকা কেজি। সর্বপ্রথমে আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কালারবাট মুরগি ময়মনসিংহ বিভাগে আজকে পাইকারি ফার্ম থেকে বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগে আজকে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি ফার্মের রেট। চট্টগ্রাম বিভাগে আজকে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব রংপুর বিভাগে আজকে কালারবাট মুরগি কত টাকা কেজি বিক্রি হচ্ছে। রংপুর বিভাগে আজকে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব রাজশাহী বিভাগে আজকে কালারবাট মুরগি কত টাকা কেজি বিক্রি হচ্ছে। রাজশাহী বিভাগে আজকে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি চুয়াডাঙ্গা বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, কুষ্টিয়া বিক্রি হচ্ছে একশো বান্ন টাকা, ঝিনাইদহ বিক্রি হচ্ছে একশো সাতান্ন টাকা, মাগুরা জেলায় কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি, যশোর জেলায় কালারবাট মুরগি বিক্রি হচ্ছে একশো ছাপ্পান্ন টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব আজকের বরিশাল বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সে জেলাগুলোতে কালারবাট মুরগি কত টাকা কেজি। পিরোজপুর কালারবাট মুরগি একশো বাহান্ন টাকা কেজি, ভোলা কালারবাট মুরগি একশো চুয়ান্ন টাকা কেজি, বরিশাল শহরের আশপাশে কালারবাট মুরগি ফার্ম থেকে পাইকারি একশো পঞ্চান্ন টাকা কেজি। পটুয়াখালী জেলার কালারবাট মুরগির আজকের বাজার চলতেছে একশো আটচল্লিশ টাকা কেজি ফার্মের রেট।
বাগেরহাট একচল্লিশ মাপ, সেইখানে চলতেছে একশো পঞ্চাশ টাকা কেজি ফার্মের রেট। সাতক্ষীরা একশো বাহান্ন টাকা কেজি ফার্মের রেট। এই ছিল আজকে কালারবাট মুরগির বাজার। হ্যালো দর্শক, যে কোনো ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে সোনালী মুরগি ঢাকা বিভাগে বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি। চট্টগ্রাম বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি। সিলেট বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা কেজি। ময়মনসিংহ বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি ফার্মের রেট। রংপুর বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি ফার্মের রেট। রাজশাহী বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আটাত্তর টাকা কেজি ফার্মের রেট। খুলনা বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি ফার্মের রেট। বরিশাল বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, এই ছিল আজকে সোনালী মুরগির বাজার দর। আমরা আপনাদেরকে যে রেটটি দিয়েছি এটা বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন হ্যাচারি থেকে, বিভিন্ন সাংবাদিকদের মাধ্যমে সংগ্রহ করে আপনাদেরকে দিয়েছি। তবে এটা কাঁচামাল, পাঁচ টাকা এদিক সেদিক হতে পারে। পাঁচ টাকা রেট এদিক সেদিক হলে আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না, কেননা কাঁচামাল কেউ পাঁচ টাকা বেশি রেটে বিক্রি করে, কেউ পাঁচ টাকা কম রেটে বিক্রি করে, এইটাই স্বাভাবিক। আর আপনাদেরকে যে নিউজটি আমরা দিয়েছি সেই নিউজটি প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে se tv news এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।